H S C পঁচিশ ব্যাচ আগামীকাল তোমাদের রেজাল্ট দিবে। তো তোমরা রেজাল্ট নিয়ে অনেকেই শঙ্কিত আছো, চিন্তিত আছো, অনেকেই এক্সাম আশানুরূপ দিতে পারো নাই, তো তারা রেজাল্ট নিয়ে আরও ভয়ে আছো। হয়তোবা ভাবছো কালকে কি করব, বাসায় থাকবো নাকি থাকবো না, নাকি দূরে চলে যাব, বাবা মাকে মুখ দেখাবো কি করে, রেজাল্ট যদি এক্সট্রিম খারাপ হয় কোনো বাজে অ্যাটেম্প নিব কি না, আমার জীবনে কি হবে, ইত্যাদি ইত্যাদি চিন্তাভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। আর যারা খুবই বাজে এক্সাম দিছো, নিজেও জানো যারা এক্সাম দিয়েছো, তারা হয়তো বা আরও খারাপ কিছু চিন্তা করছো। তো সবসময় মনে রাখবা যে একটা রেজাল্ট তোমাকে কখনোই, তোমার জীবনকে কখনোই ডিফাইন করে দিবে না। হ্যাঁ, রেজাল্ট একটা প্রভাবক, রেজাল্ট ভালো করা উচিত। একটা স্টুডেন্ট লাইফে একটা স্টুডেন্টের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে ভালো একটা রেজাল্ট করা, অবশ্যই এটা দায়িত্ব। এখন এটাতে তুমি যদি ফেল হয়ে যাও, সবাই তো সব কিছু তো পাশ করবে না, তাই না? তুমি যদি এই দায়িত্ব পালনে ব্যর্থ হয়ে যাও, এ এতে কি তোমার লাইফ থেমে যাবে? মোটেও না। তুমি যদি চিন্তা করো তোমার লাইফের পাঁচ ভাগের এক ভাগ যাচ্ছে মাত্র, আরও চার ভাগ বাকি আছে। এই চার ভাগে তোমার লাইফে যে কি হতে পারে সেটা তুমি নিজেও কল্পনা করতে পারবা না। তুমি যদি তোমার তোমার যে ফিল্ডটা পরিচিত তোমার কাছে, সেই ফিল্ডে তুমি যদি ডেডিকেশন দাও, তাহলে দেখতে পাবা যে তুমি বাকি লাইফে অনেক দূরে এগিয়ে যেতে পারছো। ফর এক্সাম্পল, দুই দিন আগে আমার একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ভাই H S C pass, কোনো মতে H S C pass করেছে, এ মাইনাস পেয়েছিল, আমার ব্যাচমেট। তো ওই ভাইয়াটা এইচএসসির পর কোথাও ভর্তি হওয়ার সুযোগ পায় না, রেজাল্ট খারাপ ছিল, তো পারিবারিক অর্থ অর্থনৈতিক কারণে প্রাইভেটেও পড়তে পারেনি। সো ওই ভাইয়াটা এরপর একটা গার্মেন্টসে হেল্পার হিসেবে চাকরি নেয়, হেল্পার। তার বেতন মনে হয় তখন সাড়ে পাঁচ হাজার টাকা ধরছিল। তো ওই ভাইয়াটা এখন ওই গার্মেন্টসেই পঁচানব্বই হাজার টাকার স্যালারিতে চাকরি করে। কীভাবে? কারণ সে H S C pass করছিল, রেজাল্ট খারাপ, বাট সে স্মার্ট। স্মার্টনেসের কারণে তার যে বস ছিল, সেই বস তার বসের কাজ তাকে দিয়ে করাতো, এবং সেই স্কোপটা পেয়ে সে আরও বেশি বেশি তার বসের কাজ করছে। সে কিন্তু বসের লোড কমায়া নিজের উপর লোড নিয়ে এই কাজগুলো শিখছে। বস তাকে খুব বাজে ভাষায় গালাগালি করতো যদি না পারতো প্রথম প্রথম। এরপরও সে রাত দিন পরিশ্রম করে এটা শিখছে। শিখার পর তার অবস্থা এমন হয়েছে যে সে তার বসের চেয়েও বেশি পটেনশিয়াল এবং বেশি শিখে ফেলছে। তো অন্য কোম্পানিতে সুইচ করার পর তার salary ninety five K right now. So এটা আসলে একটা মোটিভেশনের জায়গা যেখানে সে H S C pass. আবার অনেকে দেখা যায় ইঞ্জিনিয়ারিং, মেডিকেল পড়েও কিন্তু এত টাকা ইনকাম করতে পারে না।
টাকা টাকাও তোমার লাইফ ডিফাইন ডিফাইন করবে না, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দিলাম। তো আগামীকাল যারা চিন্তাভাবনা করছো যে কী করবা না করবা, হতাশ হয়ে পড়ে যাবা, মরে যাবা ইত্যাদি ইত্যাদি ভাবনা আসছে, তাদের জন্য ভিডিওটা। মোটেও হতাশ হবা না, একটা রেজাল্ট তোমার লাইফকে ডিফাইন করে না। তবে ভালো রেজাল্ট একটা স্টুডেন্টদের ভালো দায়িত্ব ছিল, যেহেতু তুমি ভালো রেজাল্ট না করলে এই দায়িত্বটা তোমার পালন করা হয়নি, তার মানে তুমি পরবর্তীতে তোমার লাইফটাকে ভালো করার জন্য যা যা করণীয় সেটা অবশ্যই করবা, দেখবা লাইফটা সুন্দর হয়ে গেছে। সো সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ তোমার লাইফটা সুন্দর হোক এই কামনায়।